দ্বিতীয় পর্বে আবার চলে এলাম। আমি রাহুল, আমার সঙ্গে রয়েছেন পিএলআর মাস্টার, অবশ্যই জ্যোতিষ চর্চা তিনি দীর্ঘদিন ধরে করছেন, পূর্ণিমা মণ্ডল। পূর্ণিমা, আবারও আপনাকে স্বাগত আমাদের দ্বিতীয় পর্বে। গত পর্বে আমরা বলেছিলাম যে গত পর্বে আপনি পিএলআর কি, পিএলআর কেন করতে হয়, কারা কারা পিএলআর করতে পারে, এই নিয়ে মোটামুটি আপনি নির্দিষ্ট সময়ের মধ্যে একটা পুঙ্খানুপুঙ্খ আলোচনা দিয়েছিলেন। আজকে এই পর্বে আমরা আপনার সেই নির্দিষ্ট একটা উদাহরণ তুলে ধরবো সেই ক্লায়েন্টের উপর, আপনি যার উপর অ্যাপ্লাই করছেন পিএলআর, এবং সেই এক্সক্লুসিভ ভিডিওটা আমরা দেখানোর চেষ্টা করব। আগে আমি জানতে চাইবো যে এই যে ক্লায়েন্ট যে আপনার কাছে এসেছে, অলরেডি এসেছে, সে মূলত কি সমস্যা নিয়ে এসেছে এবং তার উপর আপনি কিভাবে অ্যাপ্লাই করবেন, যদি একটু ছোট্ট করে বলেন।
নমস্কার, আমি পূর্ণিমা, আপনারা আগেই পরিচয় করেছি। তো আমার একজন ক্লায়েন্ট, সে আমার কাছে পিএলআর করতে এসেছে এবং আপনাদের সামনে সেটা আমি লাইভ পিএলআর করে দেখাবো, তাকে ট্রান্সে নিয়ে যাব। সে তার কিছু প্রবলেমস নিয়ে এসেছে আমার কাছে। তো আপনারা এসে তখন যখন পিএলআর করব, তাকে কোয়েশ্চেন করব, তখন সেটা না একটু গোপন থাকলো, তখনই আপনারা জানতে পারবেন, কারণ এখন বলে দিলে পুরোটা আপনাদের আর ইন্টারেস্ট থাকবে না।
হুম হুম
তো সেই সময় আপনারা দেখবেন পুরোটা, পুরো এপিসোড দেখবেন, জানতে পারবেন যে ও কী কী প্রবলেমস নিয়ে আমার কাছে এসেছে এবং পুরো ট্রান্সে গিয়ে ও পূর্বজন্মে গিয়ে ও সেই প্রবলেমগুলো তার সলভ হলো কি না।
হুম হুম বেশ, তাহলে আমরা সেই ভিডিওটা আমরা তাহলে এখন শুরু করব।
ঠিক আছে?
পূর্ণিমা রয়েছেন আমাদের সঙ্গে, পিএলআর মাস্টার, এবং যে ক্লায়েন্ট সমস্যা নিয়ে এসছে পূর্ণিমার কাছে, আসুন আমরা একেবারে সেই অন্দরমহলে আমরা ঢু মারবো এবং এক্স্যাক্টলি কি সমস্যা, কিভাবে সে একদম পূর্বজন্মে যাচ্ছে, কি সে বলছে, আমরা একটু তুলে ধরার চেষ্টা করব। দেখুন।
আসছিস বাড়ির দিকে, একটু বাড়ির দিকে চলে আসছিস, আস্তে আস্তে বাড়ির দিকে আসছিস, বাড়ির রাস্তার দিকে আসছিস, অ্যান্ড থ্রি, বাড়ির সামনে এসে দাঁড়িয়েছিস। দেখ তো তোর বাড়িটা কীরকম,
মাটির দেওয়াল।
মাটির দেওয়াল। আচ্ছা, বাড়িতে ঢোক, দেখ বাড়ির ভিতর কে কে আছে।
আব্বা।
আব্বা আছে। আচ্ছা, কে আব্বা? আচ্ছা, তুই কি রিলিজিয়ান?
মুসলিম।
মুসলিম। আচ্ছা আচ্ছা, আর কি আছে বাড়িতে আব্বা ছাড়া?
আর কাউকে দেখছি না।
আর কাউকে দেখছিস না?
না।
আচ্ছা, আব্বা দেখ তো চোখের দিকে তাকাতো, দেখ তো কার সাথে মিল পাচ্ছিস তোর প্রেজেন্ট লাইফে। ভয় নেই, আমি আছি, কোনো ভয় নেই। এখানে তুই শুধু সবাইকে দেখতে পাচ্ছিস, তোকে কেউ দেখতে পাচ্ছে না। কি হয়েছে? কি হয়েছে? কি দেখতে পাচ্ছিস?
কি হচ্ছে বল? তুই এখনো দাঁড়িয়ে আছিস নদীর পাড়ে? আচ্ছা, ছেলে না মেয়ে?
মেয়ে।
মেয়ে, কত বছর বয়স?
20-22 বছর বয়স।
আচ্ছা, কি ড্রেস পরা?
শাড়ি পরা।
আচ্ছা, বিয়ে হয়ে গেছে?
বোধ হয়, বুঝতে পারছি না।
আচ্ছা, হাতে তো কি পরা আছিস, কোনো গয়নাগাটি?
সবুজ চুড়ি।
সবুজ চুড়ি। আচ্ছা, মাথায়?
চুল বাঁধা।
চুল বাঁধা, কপালে। ভয় নেই, আমি আছি, কোনো ভয় নেই। এখানে তুই শুধু সবাইকে দেখতে পাচ্ছিস, তোকে কেউ দেখতে পাচ্ছে না। কি হয়েছে? কি হয়েছে? কি দেখতে পাচ্ছিস? কি হচ্ছে বল? তুই এখনো দাঁড়িয়ে আছিস নদীর পাড়ে? আচ্ছা, ছেলে না মেয়ে?
মেয়ে।
মেয়ে, কত বছর বয়স?
20-22 বছর বয়স।
আচ্ছা, কি ড্রেস পরা?
শাড়ি পরা।
আচ্ছা, বিয়ে হয়ে গেছে?
বোধ হয়, বুঝতে পারছি না।
আচ্ছা, হাতে তো কি পরা আছিস, কোনো গয়নাগাটি?
সবুজ চুড়ি।
সবুজ চুড়ি। আচ্ছা, মাথায়?
চুল বাঁধা।
চুল বাঁধা, কপালে।
থেকে দেখছি।
দূর থেকে দেখছিস? আচ্ছা, দূর থেকে নদীর পাড়ে, তাই তো? নদীর পাড়ে দাঁড়িয়ে আছিস। আচ্ছা, নৌকা যাচ্ছে, কি যাচ্ছে নৌকায় করে? কি হয়েছে? কিছু অসুবিধা হচ্ছে? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? আচ্ছা, কোনো ভয় নেই, আমি আছি, কোনো ভয় নেই। এখানে তুই শুধু সবাইকে দেখতে পাচ্ছিস, তোকে কেউ দেখতে পাচ্ছে না। কি হয়েছে? কি হয়েছে? তখন?
বড় ছেলেটা 12 বছর বয়স।
আচ্ছা, ছোটজন?
একদম ছোটটা 2 বছর বয়স।
2 বছর বয়স। আচ্ছা, বড় ছেলেটা চোখের দিকে তাকাতো, দেখতো কারোর সাথে মিল পাস নাকি?
বাবিনের সাথে দেখছি।
বাবিন। আর ছোটটা
জানি না।
চিনতে পারছিস না। আচ্ছা ঠিক আছে, আর ঠিক আছে। তো সোলটা কি রঙের?
বেগুনি।
বেগুনি রঙের। ঠিক আছে। আচ্ছা, এবার তোকে আমি এই জন্ম থেকে বার করে এমন একটা জন্মে নিয়ে যাবো পাস্ট লাইফে, সেই পাস্ট লাইফে তুই যাবি যেখানের সাথে তোর বর্তমানে যে একটা প্রবলেম হচ্ছে, সমস্যা, যে তোর বেবি হচ্ছে না, সেই সমস্যার সাথে তোর কানেকশন আছে। কি এমন কার্মিক ব্যাগেজের জন্য বা কি এমন কর্ম করেছিলি যার জন্য তোর বর্তমানে বেবি হতে সমস্যা হচ্ছে, বাধা প্রাপ্তি হচ্ছে, সেই লাইফটাকে তুই এখন সেই জায়গাটাই দেখবি। 1, এই লাইফ থেকে বার করে দিলাম। 2, একটা নতুন পূর্বজন্ম দেখবি। 3, যেখানে তোর বর্তমানে যে সমস্যা, একটা সন্তান প্রাপ্তিতে বাধা, সেই জায়গাটাই তুই যাবি, সেই পাস্ট লাইফেই যাবি। 4, তুই সেই পাস্ট লাইফেই চলে গেছিস। অ্যান্ড 5, দেখ তুই কি দেখতে পাচ্ছিস, সেখানেই চলে গেছিস। কি দেখছিস?
ঝর্ণার পাড়ে বসে আছে।
আচ্ছা, ঝর্ণার পাড়ে বসে আছিস। কিরকম জামা কাপড় পরা?
সাদা গাউন পরা।
সাদা গাউন পরা। আচ্ছা, পায়ে কি পরা আছিস?
সুন্দর জুতো।
সুন্দর জুতো। আচ্ছা, কেন ঝর্ণার পাড়ে বসে আছিস?
মন খারাপ।
মন খারাপ। এটা কোন জায়গা, কোন দেশ, কোথাকার ঝর্ণা?
এটা বিদেশ।
বিদেশ। আচ্ছা, বিদেশ বলতে নাম কি তাও
জানি না।
জানিস না। ঝর্ণাটা কোন নদীর ঝর্ণা চিনতে পারছিস?
আলপস।
হ্যাঁ,
আলপস।
আলপস নদীর ঝর্ণা। আচ্ছা ঠিক আছে, তুই তো বাড়ির দিকে এগো। তোর সঙ্গে কেউ আছে ঝর্ণার ধারে?
না।
কেউ নেই, একা বসে আছিস?
হুম।
আচ্ছা, তুই তো বাড়ির দিকে এগো, আমি 3 গুনবো, তুই তো বাড়ির দিকে এগিয়ে যাবি। 1, ঝর্ণা থেকে বেরিয়ে তুই এখন রাস্তা দিয়ে হাঁটছিস, তুই আরো হাঁটছিস। 2, তুই বাড়ির সামনে চলে এসেছিস। আর 3, তুই বাড়ির ভেতরে। দেখ তো বাড়িতে তোর কে কে আছে?
সৎ মা।
সৎ মা আছে। কি করছে?
খুব জ্বালায় আমায়।
খুব জ্বালা। তোর নাম কি? তোর নাম কি? কি নাম তোর বল?
হারামজাদি।
এটা কে বলে ডাকে?
সৎ মা।
সৎ মা। আচ্ছা, তুই তো বিদেশে আছিস, বিদেশে তো কিরকম হারামজাদি বলে রাখছে বাংলায়?
ইচ।
হ্যাঁ,
ইচ।
কি পিচ?
Pitch pitch.
আচ্ছা, তোর এমনি ভালো নাম কি, যেটা বলে অন্যরা সবাই ডাকে?
সোমবার।
সোমালিয়ান? সোমালিয়া।
হুম।
আচ্ছা, স্বপ্না। তো বাবা আছে?
হুম।
আচ্ছা, কিরকম ঘর বাড়ি একটু দেখ।
বিশাল বড়।
বিশাল বড় লোক। আচ্ছা, আর তোর ভাই বোন আর কে কে আছে?
আমার নিজের ভাই বোন নেই কেউ।
নিজের সৎ ভাই বোন আছে?
হুম।
আচ্ছা,
সৎ একটা ভাই আছে, খুব শয়তান চালায়।
খুব জ্বালা। কি নাম তার?
ঠিক।
অ্যান্ড্রিক।
হুম।
আচ্ছা, তার চোখের দিকে তাকাতো, দেখ তো কার সাথে মিল আছে। অ্যান্ড্রিকের সাথে কার মিল পাচ্ছিস প্রেজেন্ট লাইফে? রিল্যাক্স রিল্যাক্স, তুই দেখতে পাচ্ছিস সবাইকে, তোকে কিন্তু কেউ দেখতে পাচ্ছে না, সুতরাং ভয় পাওয়ার কোনো কারণ নেই। অ্যান্ড্রিকের চোখের দিকে তাকা, দেখ তুই প্রেজেন্ট লাইফে কি কারোর সাথে মিল পাচ্ছিস? সনদা। আচ্ছা আচ্ছা, তো সৎ মায়ের চোখের দিকে তাকাতো, দেখ তো কারোর সাথে মিল পাচ্ছিস নাকি?
না।
আচ্ছা না। আর তোর বাবা, বাবার চোখের দিকে তাকা।
না,
আচ্ছা, এটা কোন সাল
জানি না।
দেখ তো। তুই তোর ঘরের দিকে যা এখন, তোর রুমের দিকে যা, রুমে দেখ একটা সুন্দর একটা টেবিলের উপর একটা ক্যালেন্ডার, টেবিল ক্যালেন্ডার রাখা, তার মধ্যে সাল লেখা আছে। ঘরে ঢোক, ঢুকে তোর ডান দিকে একটা টেবিল রাখা, খুব সুন্দর একটা টেবিল, তার উপর একটা খুব সুন্দর টেবিল ক্যালেন্ডার রাখা, তার মধ্যে কালো কালো কালি দিয়ে লেখা আছে সাল। দেখ তো। হ্যাঁ,
1764।
1764, 1764। আচ্ছা, সময়টা বলতে পারবি যে সময়টা তুই ঘরে গেছিস কি সময়?
দুপুরবেলা।
দুপুরবেলা। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তো এই লাইফে এবার তুই সেই জায়গাটায় যাই লাইফে যে তোর প্রেজেন্ট লাইফে বেবি হতে যে সমস্যাটা হচ্ছে, কেন হচ্ছে, তুই সেই জায়গাটাতেই যাবি পার্টিকুলার। ওয়ান, তুই এখন সেই জায়গাটাই যাবি, সেই প্রবলেমটার কাছেই যাবি, কি কার্মিক যোগ আছে যার জন্য তোর প্রেজেন্ট লাইফে বেবি হতে সমস্যা। টু, তুই সেই জায়গাটাতেই গেছিস। আর থ্রি, সেই জায়গাটাতে গেছিস। দেখ তো, তোর কি বিয়ে হয়ে গেছে?
আমাকে মেরে ফেলেছে।
কি বিয়ে হয়নি?
না।
কি মেরে ফেলেছে?
সম্পত্তি লোভে ইয়ান্ত্রিক।
অ্যান্ড্রুক মেরে ফেলেছে। কিভাবে মারলো?
বিষ দিয়ে।
বিষ দিয়ে।
আচ্ছা, তারপরে তোর বৃষ্টি মাথা মৃত্যুর পর দেখ তো কি, তুই এখন কি দেখতে পাচ্ছিস? মৃত্যুর পর দেখ ওরা কি করছে,
মাটি করে পুঁতে দিয়েছে
মাটি কোথায় পুঁতেছে এটা?
বাগানে।
বাগানে। তো বাবা জানতে পেরেছিল?
না, বাবা খাচ্ছে,
বাবা কাজে, বাবা চোখের দিকে দেখাতো কার সাথে মিল আছে প্রেজেন্ট লাইফে, কারোর সাথে পাচ্ছিস মিল?
আমার বাবা বোধহয়।
তোর বাবার মতন। আচ্ছা, যখন তোকে মারা হলো তোর বয়স কত?
17-18 বছর।
17-18 বছর। আচ্ছা ঠিক আছে। তো soul colour
black.
black soul. আচ্ছা, তুই তো যে প্রেজেন্ট লাইফে তোর যে বেবি হচ্ছে না, সেই সমস্যাটা কেন হচ্ছে তুই দেখ তো, কোন লাইফের সাথে বা কোন কার্মিকের সাথে সেটা কানেকশন, তুই এটা একটু দেখ তো।
দেখতে পাচ্ছি না তো আমি।
দেখতে পাচ্ছিস না? তুই কি এমন কোনো কাজ করেছিলিস কোনো বাচ্চার সাথে বা কোনো কিছুর সাথে যে যার জন্য তোর এই সমস্যাটা হচ্ছে? হ্যাঁ,
না, আমি তো খুব ভালো।
আচ্ছা, খুব ভালো। আচ্ছা আচ্ছা, তোর যে বান্ধবী প্রেজেন্ট লাইফে যে বান্ধবী শম্পা, তার সাথে তোর কি রিলেশন ছিল পূর্বজন্মের? কোন পূর্বজন্মের সাথে তোর কারোর একটা কানেকশন ছিল, তুই এখন সেটা দেখবি। ওয়ান, শম্পার সাথে তোর পূর্বজন্মের কি কানেকশন ছিল যে নাকি তোর এখন প্রিয় বন্ধু। টু, তুই এখন সেই জায়গায় দেখবি। অ্যান্ড থ্রি, তুই এখন সেই জায়গাটাই দেখবি। দেখ তো শম্পা কে ছিল তোর?
আমার ননদ ছিল,
ননদ ছিল। কি নাম ছিল?
কে আমি সখী বলে ডাকি।
সখী বলে ডাকিস। আচ্ছা
হুম।
আচ্ছা, তুই এখানে তুই রিলিজিয়ন কি তখন?
বড় ছেলেটা 12 বছর বয়স,
আচ্ছা, ছোট জন
একদম ছোটটা 2 বছর বয়স।
2 বছর বয়স। আচ্ছা, বড় ছেলেটা চোখের দিকে তাকাতো, দেখতো কারোর সাথে মিল পাস নাকি?
বাবিনের সাথে দেখছি,
বাবিন। আর ছোটটা
জানি না।
চিনতে পারছিস না। আচ্ছা ঠিক আছে। আর ঠিক আছে, তো সোলটা কি রঙের?
বেগুনি।
বেগুনি রঙের, ঠিক আছে। আচ্ছা, এবার তোকে আমি এই জন্ম থেকে বার করে এমন একটা জন্মে নিয়ে যাবো পাস্ট লাইফে, সেই পাস্ট লাইফে তুই যাবি যেখানের সাথে তোর বর্তমানে যে একটা প্রবলেম হচ্ছে, সমস্যা, যে তোর বেবি হচ্ছে না, সেই সমস্যার সাথে তোর কানেকশন আছে। কি এমন কার্মিক ব্যাগেজের জন্য বা কি এমন কর্ম করেছিলি যার জন্য তোর বর্তমানে বেবি হতে সমস্যা হচ্ছে, বাধা প্রাপ্তি হচ্ছে, সেই লাইফটাকে তুই এখন সেই জায়গাটাই দেখবি। 1, এই লাইফ থেকে বার করে দিলাম। 2, একটা নতুন পূর্বজন্ম দেখবি। 3, যেখানে তোর বর্তমানে যে সমস্যা, একটা সন্তান প্রাপ্তিতে বাধা, সেই জায়গাটাই তুই যাবি, সেই পাস্ট লাইফেই যাবি। 4, তুই সেই পাস্ট লাইফেই চলে গেছিস। অ্যান্ড 5, দেখ তুই কি দেখতে পাচ্ছিস, সেখানেই চলে গেছিস। কি দেখছিস?
ঝর্ণার পাড়ে বসে আছে,
আচ্ছা, ঝর্ণার পাড়ে বসে আছিস। কিরকম জামা কাপড় পরা?
সাদা গাউন পরা,
সাদা গাউন পরা। আচ্ছা, পায়ে কি পরা আছিস?
সুন্দর জুতো,
সুন্দর জুতো। আচ্ছা, কেন ঝর্ণার পাড়ে বসে আছিস?
মন খারাপ,
মন খারাপ। এটা কোন জায়গা, কোন দেশ, কোথাকার ঝর্ণা?
একটা বিদেশ,
বিদেশ। আচ্ছা, বিদেশ বলতে নাম কি তাও
জানি না,
জানিস না। ঝর্ণাটা কোন নদীর ঝর্ণা চিনতে পারছিস?
আলপস,
হ্যাঁ,
আলপস
আলপস নদীর ঝর্ণা। আচ্ছা ঠিক আছে, তুই তোর বাড়ির দিকে এগো। তোর সঙ্গে কেউ আছে ঝর্ণার ধারে?
না,
কেউ নেই, একা বসে আছিস? আচ্ছা, তুই তোর বাড়ির দিকে এগো, আমি 3 গুনবো, তুই তোর বাড়ির দিকে এগিয়ে যাবি। 1, ঝর্ণা থেকে বেরিয়ে তুই এখন রাস্তা দিয়ে হাঁটছিস, তুই আরো হাঁটছিস। 2, তুই বাড়ির সামনে চলে এসেছিস। অ্যান্ড 3, তুই বাড়ির ভেতরে। দেখ তো বাড়িতে তোর কে কে আছে?
সৎ মা
সৎ মা আছে। কি করছে?
খুব জ্বালায় আমায়,
খুব জ্বালা। তোর নাম কি? তোর নাম কি? কি নাম তোর বল?
হারামজাদি,
এটা কে বলে ডাকে?
সৎ মা,
সৎমা। আচ্ছা, তুই তো বিদেশে আছিস, বিদেশে তো কিরকম হারামজাদি বলে ডাকছে বাংলায়?
পিচ
হ্যাঁ,
পিচ
কি পিচ?
পিচ পিচ নিচ।
আচ্ছা, তোর এমনি ভালো নাম কি, যেটা বলে অন্যরা সবাই ডাকে?
Somali.
Somalian, Somalia. আচ্ছা, স্বপ্ন তো বাবা আছে?
হুম।
আচ্ছা, কিরকম ঘর বাড়ি একটু দেখ।
বিশাল বড়।
বিশাল বড় লোক। আচ্ছা, আর তোর ভাই বোন আর কে কে আছে?
আমার নিজের ভাই বোন নেই কেউ।
নিজের সৎ ভাই বোন আছে?
হুম।
আচ্ছা,
সৎ একটা ভাই আছে, খুব শয়তান চালায়।
খুব জ্বালা। কি নাম তার?
ঠিক।
অ্যান্ড্রিক।
হুম।
আচ্ছা, তার চোখের দিকে তাকাতো, দেখ তো কার সাথে মিল আছে। অ্যান্ড্রিকের সাথে কার মিল পাচ্ছিস প্রেজেন্ট লাইফে? রিল্যাক্স রিল্যাক্স, তুই দেখতে পাচ্ছিস সবাইকে, তোকে কিন্তু কেউ দেখতে পাচ্ছে না, সুতরাং ভয় পাওয়ার কোনো কারণ নেই। অ্যান্ড্রিকের চোখের দিকে তাকা, দেখ তুই প্রেজেন্ট লাইফে কি কারোর সাথে মিল পাচ্ছিস? সনদা। আচ্ছা আচ্ছা, তো সৎ মায়ের চোখের দিকে তাকাতো, দেখ তো কারোর সাথে মিল পাচ্ছিস নাকি?
না।
আচ্ছা না। আর তোর বাবা, বাবার চোখের দিকে তাকা।
না,
আচ্ছা, এটা কোন সাল
জানি না।
দেখ তো, তুই তো ঘরের দিকে যা এখন, তোর রুমের দিকে যা, রুমে দেখ একটা সুন্দর একটা টেবিলের উপর একটা ক্যালেন্ডার, টেবিল ক্যালেন্ডার রাখা, তার মধ্যে সাল লেখা আছে। ঘরে ঢোক, ঢুকে তোর ডান দিকে একটা টেবিল রাখা, খুব সুন্দর একটা টেবিল, তার উপর একটা খুব সুন্দর টেবিল ক্যালেন্ডার রাখা, তার মধ্যে কালো কালো কালি দিয়ে লেখা আছে সাল। দেখ তো, হ্যাঁ,
1764।
1764, 1764। আচ্ছা, সময়টা বলতে পারবি যে সময়টা তুই ঘরে গেছিস কি সময়?
দুপুরবেলা।
দুপুরবেলা। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তো এই লাইফে এবার তুই সেই জায়গাটায় যাই লাইফে যে তোর প্রেজেন্ট লাইফে বেবি হতে যে সমস্যাটা হচ্ছে কেন হচ্ছে, তুই সেই জায়গাটাতেই যাবি পার্টিকুলার। ওয়ান, তুই এখন সেই জায়গাটাই যাবি, সেই প্রবলেমটার কাছেই যাবি, কি কার্মিক যোগ আছে যার জন্য তোর প্রেজেন্ট লাইফে বেবি হতে সমস্যা। টু, তুই সেই জায়গাটাতেই যাচ্ছিস। আর থ্রি, সেই জায়গাটাতে গেছিস। দেখ তো, ওর কি বিয়ে হয়ে গেছে?
আমাকে মেরে ফেলেছে।
কি বিয়ে হয়নি?
না,
কি মেরে ফেলেছে?
সম্পত্তি লোভে ইয়ান্ত্রিক
অ্যান্ড্রুক মেরে ফেলেছে। কিভাবে মারলো?
বিষ দিয়ে
বিষ দিয়ে। আচ্ছা, তারপরে তোর বিষ দিয়ে মাথা মৃত্যুর পর দেখ তো কি তুই এখন কি দেখতে পাচ্ছিস? মৃত্যুর পর দেখ ওরা কি করছে।
মাটি করে পুঁতে দিয়েছে
না, কোথায় পুঁতেছে এটা?
বাগানে।
বাগানে। তো বাবা জানতে পেরেছিল?
তোমার বাবা খাচ্ছে।
বাবা কাজে, বাবা চোখের দিকে দেখা তো কার সাথে মিল আছে প্রেজেন্ট লাইফে, কারোর সাথে পাচ্ছিস মিল?
আমার বাবা বোধহয়।
তোর বাবার মতন। আচ্ছা, যখন তোকে মারা হলো তোর বয়স কত?
17-18 বছর।
17-18 বছর। আচ্ছা ঠিক আছে। তো soul colour?
Black.
Black soul. আচ্ছা, তুই তো যে প্রেজেন্ট লাইফে তোর যে বেবি হচ্ছে না, সেই সমস্যাটা কেন হচ্ছে তুই দেখ তো, কোন লাইফের সাথে বা কোন কার্মিকের সাথে সেটা কানেকশন, তুই এটা একটু দেখ তো।
দেখতে পাচ্ছি না তো আমি।
দেখতে পাচ্ছিস না? তুই কি এমন কোনো কাজ করেছিলিস কোনো বাচ্চার সাথে বা কোনো কিছুর সাথে যে যার জন্য তোর এই সমস্যাটা হচ্ছে? হ্যাঁ,
না, আমি তো খুব ভালো।
আচ্ছা, খুব ভালো। আচ্ছা আচ্ছা, তোর যে বান্ধবী প্রেজেন্ট লাইফে যে বান্ধবী শম্পা, তার সাথে তোর কি রিলেশন ছিল পূর্বজন্মের? কোন পূর্বজন্মের সাথে তোর এই কারোর একটা কানেকশন ছিল, তুই এখন সেটা দেখবি। ওয়ান, শম্পার সাথে তোর পূর্বজন্মের কি কানেকশন ছিল যে নাকি তোর এখন প্রিয় বন্ধু। টু, তুই এখন সেইটাই দেখবি। অ্যান্ড থ্রি, তুই এখন সেই জায়গাটাই দেখবি। দেখ তো শম্পা কে ছিল তোর?
আমার ননদ ছিল।
ননদ ছিল। কি নাম ছিল?
কে আমি সখী বলে ডাকি।
সখী বলে ডাকিস। আচ্ছা
হুম।
আচ্ছা, তুই এখানে এখানে তুই রিলিজিয়ন কি?
হ্যাঁ, আমরা দেখলাম খুব ভারী ইন্টারেস্টিং, ভারী ইন্টারেস্টিং। আমি একটা বিষয়, অনেক কিছু সমস্যা সমাধানের তালিকাটাও আপনি বললেন। এরপর কি হবে? মানে আমরা তো বেশ কিছু দেখলাম, সে আগের জন্মে তার কিরকম কি সমস্যা ছিল, এখন সে কি করবে, এরপর রেমেডিটা কি আছে এই নির্দিষ্ট ব্যক্তির?
এরপরে ভিডিওর এটাই যে ও ট্রান্সে গিয়ে তো সেখানে যেগুলো ওর ঘটনাগুলো দেখলো এবং সেখানে ও ওখানে রিগ্রেট চাইলো বা কাউকে রিগ্রেট করলো, যাই হোক তারা এবার ধীরে ধীরে ও তো বুঝতে পারলো প্রেজেন্ট লাইফে এসে ওর সব কিছু মনে থাকবে, তো সেই অনুযায়ী সেই পার্টিকুলার ব্যক্তিগুলোর সাথে ও সেভাবেই বিহেভ করবে।
হুম হুম হুম
ও কারণ ও তো মেনে নিয়েছে যে আমার সাথে এরকম হয়েছে বা আমি এরকম করেছি, তো সেভাবেই আস্তে আস্তে ও যদি নিজের মন থেকে ওটা মেনে নিতে পারে, হ্যাঁ, তাহলে বা ওর প্রবলেমগুলো ধীরে ধীরে নর্মাল হয়ে যাবে।
হুম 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 হুম। যার করলেন বর্তমান সময় তিনি তো ভীষণ একটা দারুণ লাইফ কাটাচ্ছেন তার পুরো ফ্যামিলি নিয়ে, এবং ভীষণ জয়ফুল, সে ভীষণভাবেই খুব গর্জিয়াস লাইফ সে কাটাচ্ছেন, ভীষণভাবেই সে আনন্দে আছেন।
হুম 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 হুম
তো এইরকম অতীত জীবনেও কিছু থাকতে পারে, মানে অতীত জীবনেও কিছু ভুল ত্রুটি থাকতে পারে।
একদম একদম একদম।
সবাই যে সবসময় সব কিছু একদম ঠিকঠাক হবে, আমরা মানুষ হয়ে জন্মেছি মানেই কিছু ভুল ত্রুটি নিশ্চয়ই এখনও করছি এবং করে এসেছি, নাহলে তো আমাদের মোক্ষ লাভ হয়ে যেত না।
আচ্ছা, একটা বিষয় আমি খুব জানতে চাইবো আজকের এই, আমরা ডেফিনেটলি এই আলাপচারিতা নিয়ে আমরা আসবো।
এই আর কি। হ্যাঁ, হ্যাঁ। হুম।
চারিদিকে তো রাজনৈতিক নেতাদের খুব দাপট চলছে চারিদিকে, এটা সবসময় হয়ে আসছে।
হুম, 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 হুম।
রাজনৈতিক নেতারা কখনো পিএলআর করে, মানে এরকম কোনো খবর এসছে আপনার কাছে? রাজনৈতিক নেতারা বা কোনো সময় তাদের ভুল ত্রুটি গত জন্মে কি আছে না আছে?
অ্যাকচুয়ালি ব্যাপার হচ্ছে আমার কাছে এখনও আসেনি, আমি সেরকম কেস স্টাডি করিনি, হয়তো করেন, কারণ তাদের খবরটা তো সেটা মিডিয়াতে জানাবেন না, কারণ সেটা তারা রাজনৈতিক নেতা, সবাই তাদের চেনে, একটা সেলিব্রিটি পার্সন তারা, তো সেক্ষেত্রে নিশ্চয়ই করেন হয়তো, কিন্তু আমার কাছে এখনও আসেনি সেরকম ঘটনা।
হুম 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 হুম
আসলে আমি নিশ্চয়ই তুলে ধরবো দর্শকদের সামনে, তার পারমিশন নেই, কারণ আমরা যে ঘটনা শেয়ার করি তাদের পারমিশন দরকার হয়, তার নাম না হলে না জানানো হয় না, এই আর কি।
শেয়ার করা হবে। হুম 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 হুম। বেশ, আমরা অনেক কিছুই আমাদের দুটো পর্বে আমরা একেবারে আলোচনা করলাম যে পূর্ণিমার সঙ্গে পাস্ট লাইফ রিগ্রেশন কি, কিভাবে করা হয়, এবং আমরা লাইভ ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম। শেষে একটাই কথা, ভালো থাকতে হবে, সুস্থ থাকতে হবে। আপনাকে সুস্থ রাখার জন্য বেশ কিছু প্রসেস রয়েছে ডেফিনেটলি, কিন্তু আপনি যদি একটা ঘরে বসে শুধু চিন্তা করেন সিস্টেম আপনাকে সবকিছু কাছে এনে দেবে, সেটা একেবারেই না।
সেটাই,
তার জন্য কর্ম করে যেতে হবে, তাই তো?
একদমই তাই, একদমই তাই।
বেশ, আমরা পরের এপিসোডে ডেফিনেটলি আপনার সঙ্গে এই কর্মজীবন এবং ডেফিনেটলি বর্তমানে জ্যোতিষ কতটা কি তার ইম্প্যাক্ট ফেলছে, কতটা কি প্রভাব ফেলছে, আমরা এটা নিয়ে ডেফিনেটলি একটু আলোচনা করব। ঠিক আছে? আপনারা যারা আজকের আমাদের এই পর্ব দেখছেন, আপনারা ইনবক্সে গিয়ে আপনাদের যদি কোনো কিছু প্রশ্ন থাকে তাহলে আপনারা প্রশ্ন করতে পারেন, আপনারা কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করতে পারেন। ডেফিনেটলি আমাদের এই স্ক্রলে পূর্ণিমার নাম্বার যাচ্ছে, ওই নাম্বারে আপনারা সরাসরি পূর্ণিমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, ওর সাথে অ্যাপয়েন্টমেন্ট করতে পারেন। আমরা সেই যে নাম্বারও দিয়ে রাখলাম আমাদের এই স্ক্রলের মাধ্যমে। আর আপনার যদি কিছু বলার থাকে আপনি দর্শকদের বলতে পারেন।
আর দর্শকদের এটাই বলবো, যদি আপনাদের ভালো লেগে থাকে এই প্রোগ্রামটা, আর আপনাদের যদি মনে হয় যে আপনাদেরও পিএলআর করার দরকার আছে, তো স্ক্রলে নাম্বার যাচ্ছে, আপনারা অবশ্যই ওই নাম্বারে কল করে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, কিংবা ইনবক্সেও আপনারা মেসেজ করতে পারেন।
বেশ, আপনিও ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এটুকুই। নমস্কার।